দাব দাও করে আগুন জ্বলের। তা সব তো আমার বাসার নিচেই তো আগুন জ্বলের। না অবস্থাটা তা আমার বাসার নিচে সব ছাত্র করলে দৌড়াইয়া নিয়া সব তা ঢুকাইছে, আকালি মসজিদের তলবাই ঢুকাইছে নিয়া। আমরা নয়া বাজার রাস্তা ঢুকছে সব ছাত্র হল। দেখো রাস্তা রাস্তার অবস্থা অবস্থা কিতা, একদম ভয়াবহ অবস্থা একবারে, বুঝছেন? অবস্থা ভালো না। আমরা আকালি সাইডের অবস্থা একদম খারাপ। এখন কমিশনার বাড়ির সামনে সব তার দল হয়েছে যাইয়া। ও গলি আরম্ভ হয়েছে, গলি আরম্ভ হয়েছে, টেরছে দের গলিদের গলিদের দেখাই না অবস্থাটা, মানুষ দৌড়ো। এ গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, সব গাড়ি ঘোরা, গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও, সব গাড়ি ঘোরাও, সব গাড়ি ঘোরাও। ওই তো টিয়ার গ্যাস কিলা মারের আর গুলিও করে, তো টিয়ার গ্যাস মারের, খারাপ শেষ মারে।